নমস্কার। সবাই বলে আরে আরে আরে, এই আসার সময় ওখানে একটা দিদি আমায় গুঁতো মেরেছে, বলছে গায়ের ওপর দিয়ে যাচ্ছ কেন? আরে আমি কেন গায়ের ওপর দিয়ে যাব? আমি যদি কোনো মেয়ের গায়ের ওপর দিয়ে যাই আর আমার বউ যদি খবর পায় তাহলে আমার বুকের ওপর দিয়ে যাবে। সবাই বলে আমার এখানে এসে খুব ভালো লেগেছে, বলে তো। কেন ভালো লাগবে? এটা কি আমার শ্বশুর বাড়ি যে রাত্রিবেলায় মাংস হবে, কালকে চিংড়ি মাছ হবে? ভালো লাগার কোনো কারণ নেই। বাড়ি থেকে যখন মানুষ খেয়ে দিয়ে ঘুমোতে যায়, মানে ভদ্রলোকের টাইম যেটা বলে, তখন বাড়ি থেকে বেরোলাম। বাড়ি থেকে যখন বেরোলাম তখন বাজে নটা তেরো। তখন তো আস্তে আস্তে টিভি দেখে মানুষ কি করে খাওয়া দাওয়া করে এবার শুতে যাবে, তাই না? তখন বেরোলাম মেদিনীপুরের উদ্দেশ্যে। এই যে এখন এখানে বাজে রাত্রির প্রায় একটা পনেরো, ফিরতে ফিরতে বাড়িতে প্রায় পাঁচটা, তারপর আবার দুপুরবেলা থেকে শুটিং আছে। কেন এলাম? শুধুই কি টাকা, শুধুই কি অর্থ? না, কেউ আর হাততালি দেবেন না, একটা হাততালিও আর দেবেন না। শুনুন, এই অনুষ্ঠানে আসা মানে কিছু করার আগে হাততালি, উনি উঠেছেন হাততালি, একদম দেওয়ার দরকার নেই। আপনি অনুষ্ঠান দেখতে এসছেন আর আমি এখানে পারফর্ম করতে এসছি, অনুষ্ঠান করতে এসছি। গরম আছে, এই লাইটগুলো জ্বালিয়ে পুড়িয়ে খায়, তার মাঝখানে আমাকে করতে হবে। কেন করব? আমি আমার পারিশ্রমিক আমার ব্যাংকে রেখে এসছি, যে টাকায় আমার ছেলেরা খাবে, আমার বউ গয়না কিনবে, আমাদের বাড়ির ছোট্ট ছোট সারমেয় চার পায়া ছেলে মেয়ে দুটো আছে, ছেলে দুটো আছে, পাখিগুলো আছে, সবার খাওয়া দাওয়া চলবে তাই দিয়ে। তাহলে আমার কি দায়িত্ব? আপনাদেরকে সেটা ফেরত দিয়ে যাওয়া। কি করে? এন্টারটেইন করে, তাই না? কেমন? যেরকম আপনি বিয়ে বাড়ি, আর একটা বেশি কথা বলে জল দিয়ে দেবো গায়ে একদম। নিজে কোথার থেকে খাইতে জল খেয়ে এসছে আমার জ্বালাচ্ছে বসে বসে, ওর গায়ে জল দিয়ে দেবো আমি একদম। আমার পৃথিবীতে কিছুতে ভয় নেই, তিনটে জিনিস আমার খুব ভয়, একটা হচ্ছে বউ, আর একটা হচ্ছে পাগল কুকুর, একটা মাতাল। আমার খুব জ্বালায়। একটা কথা বাড়িতে বলতে দেয় না, সেটা আমার বউ। আর রাস্তার মধ্যে অকারণে ভ্যা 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 কুকুর আর মাতাল। দাদা আপনার কোনো অসুবিধা হচ্ছে না? তুই ছাড়া কোনো অসুবিধা নেই আমার। ওই জিনিস খেলে অসুবিধা হয় না, কেউ ওই খেয়ে কথা বললে আমি থাকতে পারি না, গন্ধে মনে গা গুলোচ্ছে, মাথা ঘুরছে আমার। কথা নেই, এখান থেকে একটা কথা, ওখান থেকে একটা কথা, জন্মে থেকে জ্বালাচ্ছে। যাই হোক, ওসব কথা। ও আর একটা জিনিস দেখে খুশি হয়েছেন তো? সিনেমায় যেমন দেখেন, মানে আমাকে টিভির পর্দায় যেমন দেখেন, সামনে থেকে দেখতে সুন্দর না? কি দেখতে বন্ধু, হিরো হতে এসেছিলাম, কোথায় দেখবে টিভিতে একটা মোটা কোঁদা, একটা এত বড় গাল। আমিও নায়ক হতে এলাম, কিন্তু নায়ক হওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। এই যে এইটা উঁচু তো একটু, এই জন্য। আর আমার নায়িকার হাত দেওয়ার থেকে বেশি ভালো লাগে ফুলকপির সিঙ্গাড়া, তারপরে এই শীতকালে কত কিছু খেলাম। এখন গরমকালে একটু খাবারটা খারাপ, কারণ এখন শুধু আপনার ওই ঢ্যাঁড়স আর পটল ছাড়া কিচ্ছু নাই। শীতকালে কত খাবার, উজুম পুরি খেয়েছি সেই রকম, এবারও কোনো চিন্তা নেই। তুমি এলে না, কেন এলে না, ভাঙা ভাঙা মন আমার কি পেল। তুমি এলে না, কেন এলে না, ভাঙা ভাঙা মন আমার কি পেল। এই চৈত্রের রাত্রিবেলা, এই শ্রাবণের সন্ধ্যাবেলা, তুমি এলে না, কেন এলে না। ঝিরি ঝিরি বৃষ্টি ধরাতে তুমি এসে পাশে সে দাঁড়াতে, ঝিরি ঝিরি বৃষ্টি ধরাতে তুমি এসে পাশে সে দাঁড়াতে, চমকাত বিজলি কালো মেঘেটাই, তাকে তুমি ভুলে গেলে কি হলো? এই শ্রাবণের সন্ধ্যাবেলা, এই শ্রাবণের সন্ধ্যাবেলা, তুমি এলে না, কেন এলে না, তুমি এলে না, কেন এলে না? চলো। আজও আছে সেই সে ভরসা, মনে শুধু নেই যে ভরসা। আজও আছে সেই সে ভরসা, মনে শুধু নেই যে ভরসা। কোথায় সে স্বপ্ন খুঁজে বলো পাই, কথা দিয়ে রাখলে না কি হলো? এই শ্রাবণের সন্ধ্যা বেলা, এই শ্রাবণের সন্ধ্যা বেলা, তুমি এলে না, কেন এলে না? ভাঙা ভাঙা মন আমার কি পেল? এই শ্রাবণের সন্ধ্যা বেলা, এই শ্রাবণের সন্ধ্যা বেলা, তুমি এলে না, কেন এলে না? তুমি এলে না, কেন এলে না? তুমি এলে না, কেন এলে না? বাংলা সিনেমা আমি ভাবতে পারিনি যে আমাকে কমেডিয়ান হিসাবে এত জায়গা দেবে। অনেকে আমাকে বলে, বিশ্বনাথ তোমাকে কমেডিয়ান বলে তোমার খারাপ লাগে না? আমি বলি না, আমার লাগে না। বাংলাদেশে যত কমেডিয়ান জন্মেছে, এত কমেডিয়ান সারা পৃথিবীতে কোথাও জন্মায়নি। তুলসী চক্রবর্তী, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, নিবতী চট্টোপাধ্যায়, নবদ্বীপ হালদার, সন্তোষ দত্ত, উৎপল দত্ত, তরুণ কুমার, অনুপ কুমার, রবি ঘোষ, চিন্ময় রায়, বর্তমানে পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি, শুভাশিস মুখার্জি, কাঞ্চন মল্লিক। আমিও কমেডি করি, করি তো, কিন্তু বাংলা সিনেমা আমায় যত মেরেছে, কোনো হিরোকে, কোনো ভিলেনকে এত মার কেউ মারে না। প্রথম থেকে হিসেব করুন, বলতে পারবেন আমি কোন হিরোর সাথে সবথেকে বেশি ছবি করেছি?
জিৎ, আমি ওর সাথে পনেরোটা সিনেমা করেছি, চোদ্দোটা রিলিজ হয়ে গেছে, একটা রিলিজ হয়ে হতে এখনও বাকি আছে, বুমেরাং রিলিজ হবে। প্রত্যেকটা সিনেমায় দেখবেন আমাকে পেটাচ্ছে। আমি একটা প্রথমে সিনেমা করেছিলাম ক্রান্তি। ক্রান্তি ছবিতে কোথা থেকে এলো একটা গাড়ি আমাকে মেরে দিয়ে রক্ত বার করে দিয়ে চলে গেল। জিৎ কিন্তু হিরোইনের হাত ধরে গান গেয়েছিল, আমি কিন্তু কিচ্ছু পাইনি, আমি ঠনঠনে গোপাল মরে গিয়ে ঘুরে বেড়ালাম সারাক্ষণ। পরে একটা সিনেমা করেছিলাম জিতের সাথে, সিনেমার কি নাম ছিল, রবি কিনাগি আমাকে পরপর সুপারহিট ছবি দিয়েছেন, ছবির নাম ফাইটার। সেই সিনেমাতে আমি ছিলাম আইসক্রিমওয়ালা, বিক্রি করতাম তো, ভোঁতা ছুরি বার করেছিলাম জিতের গলা কাটবো বলে, কিন্তু ওই যে শ্রাবন্তীর সাথে, কিন্তু জিতের বুদ্ধি বেশি, বললো ওইটার নিচে কি আছে, বলে এক লাথি মারলাম আমি জলে। তারপরে জিতের সঙ্গে আমি আর একটা ছবি করেছিলাম, ছবির নাম হান্ড্রেড পার্সেন্ট লাভ। ওই ছবিতে জিতের সাথে কি করে কোয়েলের দেখা হবে, কোয়েলের সাথে জিৎ কি করে প্রেম করবে, ও দাদু কি করে দাদুর কি করে চোখ এড়িয়ে যাবে, সারাক্ষণ আমি ছবিতে দৌড়চ্ছি দৌড়চ্ছি দৌড়চ্ছি। জিতের সাথে কোয়েলের বিয়ে হয়ে গেল, ওরা প্রেম করলো, ওদের সংসার হয়ে গেল, আমি ঠনঠনে গোপাল হাতে করে দাঁড়িয়ে থাকলাম। এবং ওই সিনেমাতে ওরা প্রেম করে বিয়ে করে কি গান গাইলো, hundred percent love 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 love. আর পুরো ছবি করে আমার লোকসান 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 লোকসান। পরে সিনেমা করলাম আওয়ারা। আওয়ারা সিনেমাতে আমার বাবার দেওয়া আংটিটা দিয়ে দিল সায়ন্তিকাকে। ওটা আমার বাবার ফুলশয্যের আংটি ছিল, কি সর্বনাশ আপনি ভাবতে পারবেন না। আমি ভেবেছিলাম সায়ন্তিকার কাছ থেকে যে আংটিটা কেড়ে আনবো, কি করে আনবো, সায়ন্তিকা এখন বিরাট ব্যাপার, ও চার পাঁচটা বডিগার্ড ঠাসিয়ে দেবে আমারে। আমি তো প্রথম সায়ন্তিকাকে দেখেছিলাম, দেখে তো বলেছিলাম ওই দেখ সাজানো বাগান। জিৎ কি বলেছিল, বেড়া দেওয়া আছে। তা বেড়া দেওয়া আছে শয়তান, তুই ভেতরে থাক, আমায় যেতে দে। যেতে দেবে না, ও সায়ন্তিকার সাথে ঘুরবে, গান গাইবে, ওই বরফে লেফটা লেফটি করবে, আমার সে সুযোগ নাই, বুঝেছেন? এবার ওই সিনেমা কিন্তু এই সময় হয়েছিল, আর কদিন বাদেই হচ্ছে নীল, ওই নীলে মার মারতে মারতে নিয়ে গেছে মন্দিরের ভেতরে আবার। তারপরে একটা সিনেমা করলাম জিতের সাথে, ছবির নাম কি? ছবির নাম হলো বস। এই বস সিনেমা আমার জীবনে একটা বিরাট বড় জায়গা। আমি ফার্স্ট টাইম বম্বে গেলাম, জীবনে কখনো বম্বে যাইনি, কিন্তু ছোটবেলা থেকে আমার দু চোখের স্বপ্ন আমি বম্বে যাব। বম্বে মানে অমিতাভ বচ্চন, বম্বে মানে কিশোর কুমার, বম্বে মানে মিঠুন চক্রবর্তী, বম্বে মানে কুমার শানু, বম্বে মানে সঞ্জয় দত্ত, বম্বে মানে শাহরুখ খান, এদের বম্বে। ফার্স্ট টাইম গেলাম বম্বে। বম্বে প্লেন থেকে নামার পর আমাকে আর দেখে কে, পৌঁছে গেছি। ফার্স্ট টাইম সিনেমার শুটিং, বস সিনেমার শুটিং হবে, বাবা যাদব ডিরেক্টর, বম্বের স্বনামধন্য আমাদের ডান্স ডিরেক্টর। আমার হেভি খিদে পেল। বম্বেতে না ওরকম রুটি, এই মুড়ি ঘুগনি রুটি তরকারি সব পাওয়া যায় না, সিঙ্গাড়া মিঙ্গাড়া অনেক দূরে, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। দেখি জুস বিক্রি হচ্ছে কমলা লেবুর। কতটা কমলা লেবুর জুস বলুন তো? এই একটা এরকম কাগজের কাপে এরম মতো হবে, মানে দেড় পেক টেড় পেক টাইপের আর কি। দেড় পেকটা বলে খুব হাসি পেয়েছে, বুঝতে পেরেছে হিসেবটা আর কি। তো আমি গিয়েছি, আমি জুসটা খাওয়ার পরে ভাই সাহেব কিতনা পয়সা দেনা পড়েগা, বলে সেভেন্টি ফাইভ। সেভেন্টি ফাইভ পঁচাত্তর টাকায় তো শিয়ালদাতে আমি পচা কমলা লেবুর দোকান দিয়ে দেবো রে, তুই কি বলছিস? জিদ্দা আমাকে বলো, পল্টু এখানে জিনিসের দাম অনেক বেশি, এটা কলকাতা না, এটা বম্বে, যেখানে শুটিং করছো এটা পৃথিবীর সব থেকে দামি জায়গার একটা। আবার বাঁচা গেল, শেষ হলে বাড়ি চলে যাবো, আমার দরকার কি? আমাদের এই বছরও কপি দু টাকা করে গিয়েছে, আমি ওই দেশেই থাকবো। সিনেমার শুটিং শুরু হলো, জিৎ আমার বাড়িতে এলো। আমি বললাম তোকে একটা আমি কাজ খুঁজে দিচ্ছি, তুই আমার বাড়িতে থাক, খা, রান্না কর। জিৎ ঠাস করে একটা চড় মারলো, মেরে বললো দু টাকার ক্যাবলা নই, আমি বিশ হাজার কোটি টাকার বিল্লা হতে এসেছি। তা তুই হতে এসেছিস, তুই হ না, আমার বাড়ি কেন এসেছিস, চলে যা। জিতকে মনে হচ্ছে ঠাটি একটা চড় মারি, কিন্তু জিতকে আমি মারতে পারবো না। ওর এইখানে বাইসেপ, এদিকে টাইসেপ, এখানে সিক্স প্যাক, আমার ফ্যামিলি প্যাক হ্যালো। তারপরে আমি দেবের সাথে ছবি করা শুরু করলাম। ছবির নাম কি? লে ছক্কা, ডিরেক্টর রাজ চক্রবর্তী, নায়িকা পায়েল সরকার। সেই সিনেমাতে আমাকে একটা ঠাকুর মশাইয়ের রোল দিল। কি ঠান্ডা সে বছর পড়েছিল ভাবতে পারবেন না। ঠাকুর মশাই মানে একটা প্যাত প্যাতে ধুতি আর একটা ফিনফিনে একটা ফতুয়া, আর কি হাওয়া ঢুকছে, আনা জিনিস বাড়ি নিয়ে যেতে পারবো না মনে হচ্ছে, এত হাওয়া ঢুকে গেল। তারপরে আমি একটা দেবের সঙ্গে ছবি করলাম, ছবির নাম কি? পাগলুটু। পাগলুটু ছবিতে রজতাভ দত্ত বলে মেরে বালি চাপা দিয়ে দেবো। তা তোর বালির গোডাউন আছে, তুই চা পড়ে বস থাক, আমি কেন চা পড়বো বলে দেবের বাবাকে আর আমাকে তুলে নিয়ে সোজা চলে গেল দুবাই। দুবাইতে নিয়ে গিয়ে আমাদের পাঁচ দিন আটকে রেখে দিয়েছিল, মনে আছে তো? আমার এক জামা, এক প্যান্ট, আরও একটা জিনিস এক ছিল, সবার সামনে বলতে পারবো না। ওই জিনিস এক পরে থাকা যায়, চুলকে চুলকে মরছি চারিদিক দিয়ে, সে ভিজে ভিজে বিচ্ছিরি অবস্থা হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমার কপাল। চ্যালেঞ্জ টু ছবিতে আমায় কেউ মারেনি, তাপস পাল সব ভুলে গিয়েছিল। রংবাজ সিনেমায় একবার মারে রজতাভ দত্ত, তার মেয়ে হচ্ছে কোয়েল মল্লিক, তার ম্যানেজার হচ্ছে খরাজ মুখার্জি, আমি হোটেলের ম্যানেজার। বলছে টোটাল সুইমিং পুল তুমি বিসলারি জল করে দাও। বিসলারি জল করে দেবো ওর ভিতরে, আমার বাবার কোম্পানি। কিন্তু ওই যে রজতাভ দত্তর ভয়, দুজনে মিলে আমায় ফুটবল খেলেছে। এদিক দিয়ে লাথি মারছে রজতাভ দত্ত, ধরছে খরাজ মুখার্জি, খরাজ মুখার্জি লাথি লাথি মারছে, ধরছে রজতাভ দত্ত, আর মধ্যিখানে আমি ঢুম ঢাম ফুটবল। সিংহ তবু নাম তার সিংহ, সিংহ তবু অশ্ব সিংহ, সিংহ তবু নাম তার সিংহ, সিংহ তবু নাম তার সিংহ, সিংহ তবু অশ্ব সিংহ, সিংহ তবু নাম তার সিংহ, সিংহ তবু অশ্ব সিংহ। এই সিংহ তবু নাম তার সিংহ, সিংহ তবু অশ্ব সিংহ।
পড়ে নগরা চৌ নয় হে আগরা আমতলা জমতলা নিমতলা পথে পাবে নয় নয় তো ঠাট্টা কবে বটে কাটা কাচকালা কানমালা কাউ কবি কত কবে কাচকালা কানমালা কাউ কবি কত কবে টক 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 করে টকা আর কত দূরে বগতা তো মক্কা এই লাখ টাকা টাকা হাম্বা হাম্বা টিক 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 সিংহ নেই তবু নামদার সিংহ সিংহ নয় তবু অশ্ব সিংহ কা এই লাখ টাকা টাকা হাম্বা হাম্বা টিক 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 টিক। গুলগাল বিশু নন্দী রাত কাটে বন্দি ছুরি ছুরি ফুড়ি ফুড়ি বড় বড় কথা বলে তগরাই পেটে পর্দা ওই পান সাথে জর্দা গুলবাজি ডিগবাজি রগবাজি শুধু চলে গুলবাজি ডিগবাজি রগবাজি শুধু চলে।
এবাড়ির কেটে যায় বড় কুচকে, ওবাড়ির কেটে হাসে মুচকে মুচকে
এই লাগে টাকা বাবা টাকা হাম্বা হাম্বা টিক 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 সিংহ নেই তবু নামদার সিংহ সিংহ নয় তবু অশ্ব সিংহ কা এই লাগে টাকা বাবা টাকা হাম্বা হাম্বা টিক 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 হাম্বা হাম্বা টিক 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 হাম্বা হাম্বা টিক টিক টিক। উপাই সিপাই বাবা লুপাই বিবিশিকা বিবিশিকা ইনা মিনা দিগাডু পিগি পিগি হারা পিগি হুমা হুমা ডুগাডু এই শুকু মাকো শুকু মাকো ছিঙি লাগে এই শুকু মাকো শুকু মাকো ছিঙি লাগে আরে রে আরে আরে রে আরে রে আরে আরে রে এই দাঁড়া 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 চা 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 দাঁড়া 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 চা চা চা।